আগামী 22শে জুন থেকে শুরু হচ্ছে জাতীয় স্তরের মেন্স এবং ওমেন্স সাঁতার প্রতিযোগিতা। প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে উড়িষ্যার ভুবনেশ্বরে। সেই উপলক্ষে উদয়পুর গোমতী জেলা অ্যামেচার সুইমিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় উদয়পুর রয়্যাল ইন হোটেলে। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ত্রিপুরা অ্যামাচার সুইমিং অ্যাসোসিয়েশন রাজ্য সভাপতি, রিপিট, এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ত্রিপুরা অ্যামাচার সুইমিং অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক বিষ্ণু সিং থাপা সহ সহ সভাপতি ত্রয় যথাক্রমে রঞ্জিত চক্রবর্তী, অনুপম চক্রবর্তী, গোমতী জেলার অ্যামেচার সুইমিং অ্যাসোসিয়েশনের সভাপতি তথা রাজ্য কমিটির সহ সভাপতি দীপনারায়ণ কর। এছাড়া উপস্থিত ছিলেন ত্রিপুরা অ্যামেচার সুইমিং অ্যাসোসিয়েশনের সহ সম্পাদক সত্য সাহা, গোমতী জেলা স্পোর্টস সেলের কনভেনার মনোজ কুমার বিশ্বাস, গোমতী জেলার অ্যামেচার সুইমিং অ্যাসোসিয়েশনের সম্পাদক বাহার মিয়া চৌধুরী প্রমুখ। উড়িষ্যায় অনুষ্ঠিত জাতীয় স্তরের সাঁতার প্রতিযোগিতায় 14 বছরের ওপরে ম্যানস এবং ওমেন্স বিভাগে যে কোনো প্রতিযোগী বা প্রতিযোগিনী অংশগ্রহণ করতে পারবে। তার অঙ্গ হিসেবে উদয়পুরের সাঁতারু তিলোত্তমা জমাতিয়া, জয়া জমাতিয়া এবং আগরতলার খেলো ইন্ডিয়া এক্সিলেন্সি টিমের অন্তর্গত এবং উদয়পুরের রিয়াজ ত্রিপুরা, সম্মান ত্রিপুরা, জাহিদ হোসেন, তারা উড়িষ্যার ভুবনেশ্বরে অনুষ্ঠিতব্য জাতীয় স্তরের সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। এই উপলক্ষে ত্রিপুরার পক্ষ থেকে তারা প্রতিযোগিতায় মার্চ পাস্টে অংশগ্রহণ করবে। গোমতী জেলা অ্যামেচার সুইমিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জাতীয় স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সাঁতারুদের হাতে সাঁতারের জার্সি ও ট্রাউজার তুলে দেওয়া হয়। এই জার্সি এবং ট্রাউজারগুলো খেলোয়াড়দের হাতে পৌঁছানোর জন্য বিশেষভাবে সাহায্য করেছেন বিলোনিয়া অনুপ চক্রবর্তী এবং উদয়পুরের দীপনারায়ণ কর। আগামী 22শে জুন থেকে 26শে জুন উড়িষ্যার ভুবনেশ্বরে অনুষ্ঠিত জাতীয় স্তরের সাঁতার প্রতিযোগিতায় পাঁচ সদস্যের ত্রিপুরার প্রতিনিধি এবং দুজন অফিসিয়াল নিয়ে মোট সাতজন আগামী 19শে জুন ত্রিপুরা ত্যাগ করবে। তাদের সাফল্য কামনা করে উল্লেখিত ব্যক্তিবর্গ এবং তাদের অভিভাবক শুভেচ্ছা জ্ঞাপন করেন। এখানে উল্লেখ করা থাকে যে দিঘির শহর উদয়পুর একসময় রাজ্য এবং বহিরাজ্যে অনুষ্ঠিত জাতীয় স্তরের সাঁতার প্রতিযোগিতায় সাফল্যের সহিত উদয়পুরের গর্ব তুলে ধরেছিল। বিগত 7 বছরে প্রশাসনিক দুর্বলতার কারণে এ ধরনের প্রতিযোগিতা থেকে উদয়পুর বঞ্চিত হয়েছিল। প্রশাসনিক জটিলতা কাটিয়ে আশা করা হচ্ছে আগামী দিনগুলোতে উদয়পুর আবারও সাঁতার প্রতিযোগিতায় ত্রিপুরা তথা জাতীয় স্তরের খেলায় সুনাম অক্ষুণ্ণ রাখবে।
টিম পাঠাইতে পারতাছি। আপনারা তো শুনছেন যে ভুবনেশ্বরে একটা senior national team হইছে, যাইতেছে, আমরা টিম পাঠাইতেছি। এর লিগে আমরা এখন খুব ছোট্টভাবে আমরা এটা করতেছি। আগামী দিনে আমি চাই আরও জুনিয়র ন্যাশনাল আইতাছে, বা আমরা কিছু স্টেট লেভেল একটা লং ডিস্টেন্সের আমরা একটা খুব বিষয় আছে। আমরা রাজ্যের লং ডিস্টেন্সের অনেক সুনাম আছে। আপনারা অনেকের নাম শুনছেন হয়তো, রতিরঞ্জন ধর, সাধন বৈদ্য, এরা কিন্তু, সাধন বৈদ্য বিলোনিয়ার ছেলে, পুলিশের পরে চাকরি হয়েছে।
রতিদা যদিও আজকে আমরা এখানে নাই, উনি কলকাতা নিবাসী, কলকাতায় থাকেন, কিন্তু সাধন বৈদ্য আছে। তা আগামী দিনে আমরা চেষ্টা করতেছি, কারণ আমিও এই জগন্নাথ দিঘিতে আমিও কিন্তু একবার সাঁতার কাটছি, কারণ গোমতীতে একটু ডিস্টার্ব হয়েছিল, জলের সমস্যা হয়েছিল বেশি, তার লেগে গোমতী এই জগন্নাথ দিঘিতে একটা লং ডিস্টেন্সের সিস্টেম ছিল 13 কিলোমিটারে, তো ওইখানে আমি নিজেও পার্টিসিপেট করছি, এটা আমার মনে আছে। আর আপনারা এই উদয়পুর, মানে গোমতী ডিস্ট্রিক্টের উদয়পুর সাঁতারের লিগে সবসময় ফেমাস। এখানে অনেক ভালো ভালো নামি নামি সাঁতারু এখানে জন্ম নিছে। এখানে অনেক ন্যাশনাল লেভেলে অনেকেই ইয়ে করছে, ইন্টারন্যাশনালও তারা অনেকেই ইয়ে করছে। কিন্তু আমি চাইতেছি যে আমরা এইবারটা যে একটা স্টেট মিট করি, আমরা যে ত্রিপুরা স্টেট মিট আমরা করি, এই স্টেট মিটটা আমরা এখানে চাইতেছি উদয়পুর দিয়ে, মা ত্রিপুরেশ্বরী মন্দিরের ইয়েতে করে আমরা উদয়পুর দিয়ে এটা একটা স্টেট মিট আমরা করানোর ইচ্ছা আছে।